মঙ্গলময়ী করুণাময়ী মা তারা, সকলের মঙ্গল করো মা, জয় মা তারা।
নমস্কার। প্রত্যেকটি আলোচনা, জ্যোতিষ আলোচনা, আপনারা যারা জ্যোতিষ অনুরাগী তা আপনাদের কম বেশি কাজে লাগে। সুতরাং এই প্রতিবেদনগুলো যখন আপনাদের কাজে লাগছে, এটা জানতে পেরে এই অনুষ্ঠানগুলোর সার্থকতা সেখান থেকে কিন্তু শুরু হয়। আজকের আলোচনা থাকবে 1432, এই যে বঙ্গাব্দে আমরা পদার্পণ অলরেডি করেছি, দ্বাদশ রাশিফল ক্রমান্বয়ে আমরা আলোচনা করছি। আজকের প্রতিবেদনে থাকবে তুলা রাশির যে সকল জাতক জাতিকা আপনারা আছেন, ঠিক কীরকম যেতে পারে, কোন কোন ক্ষেত্রে সমস্যা কিংবা কোন ক্ষেত্রে কিন্তু সফলতা লুকিয়ে আছে, সেটা কিন্তু আজকে জানব। প্রথমেই জানব তুলা রাশির সাপেক্ষে শনি মহারাজের অবস্থান ষষ্ঠভাবে। প্রায় বছরের প্রত্যেকটা দিনই ষষ্ঠভাবে অবস্থান, অর্থাৎ মীন রাশির ভাবে অবস্থান করছে। আমরা জানি শনি মহারাজ যদি রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে অবস্থান করে, সেটা কিন্তু সুবর্ণমূর্তি আকার ধারণ করে, অতএব অত্যন্ত শুভ সেটা। কিন্তু দেখতে হবে আপনার জন্মছকে শনি মহারাজের জন্মকালীন অবস্থানটা কি, তবেই কিন্তু এই গোচরীয় অবস্থানে আপনি সুফল পেতে পারেন। শনি আপনার কোন ভাবের কারক সেটা বিচার করে সেটা জেনে নিতে হবে। তো যাই হোক, বৃহস্পতি 14ই মে পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে অষ্টম ভাব থেকে নবম ভাবে যাচ্ছে 14ই মে, যেটা অত্যন্ত শুভ, কারণ মিথুন রাশির ভাবে বৃহস্পতির অবস্থান। ঠিক অনুরূপভাবে পঞ্চমে রাহু থাকবে এবং আপনাদের রাশি সাপেক্ষে থাকবে একাদশে কেতুর অবস্থান। তাহলে কি দাঁড়ালো? প্রথমে আপনাদের জন্মছককে সম্পূর্ণভাবে নিখুঁত বিচার করাটা হচ্ছে প্রাথমিক কর্তব্য, কারণ জন্মকালীন গ্রহগণ যে অবস্থায় থাকে আমরা মনে করি তার জন্য যে মানুষের জন্মকালীন ভাগ্য কিন্তু প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু অপরিবর্তিত, কিন্তু কঠিন অধ্যাবসায়, সততা এবং নিয়মানুবর্তিতা, ঈশ্বরের প্রতি শরণাপন্নতা এবং গ্রহ সংস্কার কিন্তু আমাদেরকে কিন্তু একটি ভালো উন্নত মানের জীবন দিতে পারে। কারণ গ্রহগণের গোচরের ওপর ভিত্তি করে কিন্তু আমাদের দাম্পত্য ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে কিন্তু ফলাফল কিন্তু গ্রাফিক্যালি আপস অ্যান্ড ডাউন হয়। তো জেনে নেব শনি মহারাজের কারকতার জন্য শনি যদি আপনার ভালো অবস্থা থাকে জন্মকালীন, তাহলে কিন্তু বিভিন্ন রকমের শত্রু জয়, যারা আপনাদের থেকে মুখ সরিয়ে নিয়েছিল, বিভিন্ন রকমের সাহায্য পাচ্ছিলেন না বিভিন্ন কর্মক্ষেত্রের জন্য, সেগুলো কিন্তু ফিরে পাবেন। মানসিক শক্তি কিন্তু আপনাদের থাকবে, লড়াই করার ক্ষমতা কিন্তু তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকছে। পঞ্চমে রাহু ঢুকবার পরে 18ই মের পর যখন রাহু আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চমে থাকবে, পঞ্চম ভাব কিন্তু মানুষকে প্রেম, প্রীতি, দয়া, মায়া এবং উচ্চশিক্ষা দেয়। সেক্ষেত্রে কিন্তু তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু বিড়ম্বনা আসবে, অর্থাৎ কিছু অমনোযোগীকর পরিস্থিতি, বছর নষ্ট হওয়া, কিছু ক্ষেত্রে সিদ্ধান্তহীনতার জন্য বছর নষ্ট, ভুল ট্রেড নির্বাচন করা, এগুলো কিন্তু হঠাৎ করে আসতে পারে। তাই সেই জায়গাটাকে বিচার করে না কিন্তু অত্যন্ত কর্তব্য। যেহেতু পঞ্চমে আপনাদের রাহু ঢুকতে চলেছে 18ই মের পর, একাদশে কেতু থাকার কারণে বিভিন্ন আয়ের জায়গাগুলো কিন্তু ব্লক হতে পারে। বিভিন্ন রকমের আয়ের জায়গা, ব্যবসার জায়গা, ব্যবসা করতে গিয়ে কিন্তু অতিরিক্ত বিনিয়োগ করা চলবে না। যদি সেক্ষেত্রে যদি অতিরিক্ত বিনিয়োগ করেন তাহলে কিন্তু আপনারা ঋণের সম্মুখীন হতে পারেন। কিন্তু যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে নবমভাবে বৃহস্পতি 14ই মের পর যাচ্ছে, বিভিন্ন রকমের নবমে বৃহস্পতি কিন্তু অত্যন্ত শুভ ফল, বিশেষ করে রৌপ্যমূর্তি আকার ধারণ করবে। সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের ভাগ্যের সমুদায় সম্ভাবনা, সেটা বিদেশ ভ্রমণ, দাম্পত্য জীবনের ক্ষেত্রে, প্রণয় জীবনের ক্ষেত্রে কিন্তু আপনারা পাবেন। বৃহস্পতি যদি আপনাদের রাশিচক্রে ভালো থাকে, যারা দাম্পত্য সমস্যা ফেস করছিলেন, বিয়ে হচ্ছিল না, পাত্রপাত্রী উভয় ভালো, বৃহস্পতি যদি আপনার যেহেতু অর্থকরী গ্রহ বৃহস্পতি বিভিন্ন রকমের আয় দেবে, আয়ের সুযোগ দেবে। যদিও বা একাদশে কেতুর অবস্থান থাকবে, বৃহস্পতি কিন্তু আপনাদের বিভিন্ন রকমের সুযোগ, সেটা চাকুরি ক্ষেত্রে হতে পারে, ব্যবসা ক্ষেত্রে হতে পারে, সেই সুযোগগুলো কিন্তু আপনাদের আস্তে আস্তে 14ই মের পর কিন্তু তৈরি হতে থাকবে। আপনাদের কিন্তু অত্যন্ত প্রশংসা, যশ, খ্যাতি কিন্তু তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আসতে পারে। যেহেতু রাশি সাপেক্ষে শনি মহারাজের অবস্থান ষষ্ঠভাবে, তাই বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কঠিন কাজ যেগুলো এতদিন আপনাদের ক্ষেত্রে মনে হচ্ছিল অসম্ভব, সেগুলো কিন্তু আপনারা সাধন করতে পারবেন। বিভিন্ন রকমের যারা ব্যবসা করছেন তার ব্যবসার পাশাপাশি মূল কিছু ব্যবসা আপনারা শুরু করতে পারেন। বিশেষ করে মহিলারা স্নেহজাতীয় এবং লাক্সারিয়াস কিছু আইটেম, কিছু গার্মেন্টস আইটেমের ওপর ব্যবসা করে সফলতা পেতে পারেন। যারা পুরুষরা রয়েছেন তুলারাশির জাতক জাতিকারা, আপনারা কিছু তরল পদার্থের ওপর, লিকুইড কিংবা পেপার ওরিয়েন্টেড হালকা কিছু দ্রব্যাদি কিংবা কোনো রকমের গুদামজনিত কিছু ডিস্ট্রিবিউটরশিপ ব্যবসায় কিন্তু আপনারা ভালো ফল লাভ কিন্তু আপনারা করতে পারেন। হঠাৎ করে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো যোগ্যতা সম্পন্ন, ভালো মান সম্পন্ন কর্মের সুযোগ কিন্তু তৈরি হবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে যেহেতু একটু বিড়ম্বনা থাকছে পঞ্চমী রাহু থাকার কারণে, যদি একটু আপনারা বিচার বিবেচনা করে নিজের জন্মছককে ভালো করে নিরীক্ষণ করে যদি আগামী দিন পদার্পণ করেন আগামীর জন্য, তাহলে কিন্তু বিশেষভাবে কিন্তু আপনাদের সফলতা কিন্তু তুলা রাশির ক্ষেত্রে থাকছে। একাদশে কেতু, একাদশে কেতু আয়ের জায়গাটা ব্লক করে বটে, কিন্তু জন্মছকে কেতু যদি আপনাদের ভালো অবস্থায় থাকে, ভালো গ্রহ দ্বারা দৃষ্টি থাকে, তাহলে কিন্তু সেই কেতুই কিন্তু শাস্ত্রে বলছে একাদশে কেতু অবশ্যই কিন্তু অর্থের সেতু। তাহলে বুঝতেই পারছেন জন্মছকের প্রাথমিক অবস্থাকে নিরীক্ষণ করা হচ্ছে প্রাথমিক কর্তব্য, তারপরেই কিন্তু বিভিন্ন রকমের রাশির ফলাদেশ আপনাদের ক্ষেত্রে কিন্তু কার্যকারিতা পাবে। সুতরাং জন্মছকে যদি কেতু ভালো অবস্থায় থাকে তাহলে এই কেতুই কিন্তু একাদশে আপনাদের অর্থের সেতু কিন্তু তৈরি করতে পারে। সুতরাং বিভিন্ন রকমের আয়ের সুযোগ, ছোট ছোট সুযোগ, ছোট বড় সুযোগ, ইনভেস্টমেন্ট করে আপনারা অনেক ধরনের দীর্ঘকালীন ইনভেস্টমেন্ট সঞ্চয়ের ক্ষেত্রে ভালো বছর কিন্তু এটা হতে পারে। সর্বোপরি যারা বাড়িঘর করবার ক্ষেত্রে, রেনোভেট করবার ক্ষেত্রে, ফ্ল্যাট কিনবার ক্ষেত্রে একাধিক সম্পত্তির কিন্তু লাভ হতে পারে যদি আপনাদের শনি মহারাজ ভালো অবস্থায় থাকে কিংবা বৃহস্পতি যদি কারকতা থাকে। যাই হোক, আপনাদের শুভ হবে প্রত্যেকটি ক্ষেত্রে বলি, সাদা এবং আকাশি কিংবা হালকা নীল বর্ণের ব্যবহার বেশি করবেন। উত্তর দিক এবং অগ্নিকোণ আপনাদের জন্য শুভ হবে। বিশেষ করে 7 সংখ্যা আপনাদের জন্য 6 এবং 7 পরস্পর, এই 7, 6 এবং 7 আপনাদের জন্য লাকি নম্বর হতে পারে। অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু যেহেতু তুলা রাশিতে শনির উচ্চস্থ অবস্থান থাকে, শনি যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে সুবর্ণমূর্তি আকার ধারণ করে আছে ষষ্ঠভাবে, শুক্রবার এবং শনিবার পরপর দুদিনই কিন্তু আপনাদের পক্ষে শুভ। আপনারা অবশ্যই প্রত্যেক শনিবার এই ভিডিওর বক্তব্য আপনাদের কাছে পৌঁছানোর পর পরপর প্রত্যেক শনিবার 8টি শনিবার কুয়োতে কিংবা কোনো জলাশয়ে কাঁচা দুধ ঢেলে দিন 8 ফোঁটায়, 8 বারে, একবার, দুবার, তিনবার একটি ঘটিতে কাঁচা দুধ নিয়ে পরপর 8টি শনিবার করুন। আমার এই বক্তব্য আপনার কাছে পৌঁছানোর পর দেখবেন শনির শুভকারকতা আরও ব্যাপক হারে কিন্তু আপনারা সেই ফলাফল কিন্তু আপনারা পাবেন। নম শনিশ্চরায় নম, একবার দুবার করে 8 বার ঢালুন 8টি শনিবার। তুলারাশির জাতক জাতিকারা আপনারা কিন্তু বিভিন্ন ভালো ফল পাবেন। জন্মছক বিচার করার প্রাথমিক কর্তব্য, মনে হলে যোগাযোগ রাখতে পারেন বিভিন্ন চেম্বারে অনলাইন প্রেডিকশনের জন্য। প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।